জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসি বৃষ রাশি বা বৃষ লগ্ন নিয়ে। এই বৃষর ক্ষেত্রে দেখুন এই অমুক পরিবর্তন, একদম মানে একদম রাজকারক গ্রহ হচ্ছে শনি, মানে একদম বুধ এবং আপনার মঙ্গল কিন্তু কানেকশন করছে বুধের ঘরেই। সেই মঙ্গল দ্বাদশপতি হয়ে এবং সপ্তমপতি হয়ে থাকছে পঞ্চমভাবে। এই বৃষরাশির ক্ষেত্রে কিন্তু অমুক অমুক দারুণ পরিবর্তন দিতে বাধ্য। কেন দেবে এই পরিবর্তন? এই মঙ্গল রাজকারক গ্রহ গৃহেই আবার বসে থাকবে, মানে বুধের ঘরে কন্যার ঘরে সে বসে থাকবে। যেহেতু এই বৃষর ঘরে রাজকারক গ্রহ হচ্ছে বুধ, সেই বুধ কিন্তু একদম মানে তুঙ্গি অবস্থায় বসে যাবে আগস্ট মাসে। এই তখন কিন্তু একটা বুধাত্ম যোগ একটা সৃষ্টি করবে। বুধাত্ম যোগ মানে হতে জানেন তো, মানে আপনার নাম যশ প্রতিপত্তি বিদ্যায় উন্নতি, ব্যবসায় ডেভেলপমেন্ট, ব্যবসায়ী প্রোগ্রেস, ব্যবসার থেকে আরও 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 উঁচুতে যাওয়া। কিন্তু এই বিষর ক্ষেত্রে যে রাজকারক গ্রহ, এই রাজকারক যে লিখেছি থ্যাম্বেলে, এই থ্যাম্বেলটা আরেকবার দেখে নিতে পারেন দর্শক বন্ধু আপনারা, যে লিখেছি যে এই দেখুন আপনার ক্ষেত্রে বিষর ক্ষেত্রে যে জায়গাটা থাকছে আপনার এই লগ্নের ঠিক মঙ্গল বলবো না, লগ্নের চতুর্থ ভাবে কিন্তু এখন রয়েছে, পঞ্চমে চলে যাবে মঙ্গল। এই মঙ্গল যখনই সে প্রবেশ করে যাবে রাজার মতো চলবেন আপনি, মানে আপনি কিন্তু রাজার মতো চলবেন। এই রাজারা কিভাবে চলতো, কেনই বা রাজার মতো চলবেন আপনি? কিন্তু যারা যারা বৃষরাশি বা বৃষলগ্ন যারা রয়েছেন, যারা বিজনেসম্যান, এই বিশেষ করে মানে অটোমোবাইল বা অটো পার্টসের বিশেষ করছেন বা গাড়ির ব্যবসা করছেন, বা হয়তো লোহার দ্রব্যের ব্যবসা করছেন, বা সোনার উপর ব্যবসা করছেন, বা সোনার উপর কর্ম করছেন, বা হয়তো কোনো ধাতুগত ব্যবসা আপনি কর্ম করছেন বা চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানে দারুণ দারুণ পরিবর্তন। কিন্তু যারা বিদেশে কর্ম করবার জন্যে আপনি তৎপর হয়ে হয়তো উঠেছিলেন, তাদের কিন্তু কাজটা কিন্তু কোনো সদুতামি কি করে বা নেগেটিভ করে কেটে যাচ্ছে। তাদের বলবো প্রতিকারটা করিয়ে নেবেন। যদি কেউ বৃষরাশি আমাকে যদি কেউ চার্ট দেখেই থাকেন, তার প্রতিকার যদি বলে থাকি, প্রতিকারটা ইমিডিয়েটলি করবেন, কষ্ট করে হলেও করবেন। যদি আপনি সাকসেস এই যোগ কিন্তু আপনি একটা পাবেন। কারণ এই মঙ্গল শনির যে কম্প্যাক্ট অনুযায়ী, এই বৃহস্পতির কানেকশন অনুযায়ী, মানে এই বৃহস্পতি আপনার দ্বিতীয় একদম ভালো মতো বিরাজমান, মানে সঙ্গে আবার শুক্রকে যুক্ত নিয়ে, মানে একাদশপতিকে নিয়ে আপনার ক্ষেত্রে ধনস্থানে সে বিরাজমান, মানে আর্থিক সেভিংস অবশ্যই করে আপনি করতে পারবেন। রাজার মতো সম্মান আপনার বৃদ্ধি করবে। কিন্তু যেমন ফোর্থ হাউসে যেমন রবি বুধ যেমন আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে, নাম যশ প্রতিপত্তি করবে, তেমনি কিন্তু মানে আপনার সংসারে কিন্তু শাশুড়ি আপনার ইন্টারফেয়ার করে মানে সংসারটাকে আপনার জ্বালিয়ে দেবে। এটির কারণ হচ্ছে কেন জ্বালাবে?
মানে ফোর্থ হাউসে রবি, সে মা হতে পারে, শাশুড়ি হতে পারে, কোনো মহিলাও হতে পারে, সেটা আপনার ননদ অব্দি হতে পারে। আপনার সংসারে এসে গার্জেন মানে রবি, মানে চতুর্থ ভাব মানে হচ্ছে মেয়েদের ক্ষেত্রে বলছি, পুরুষদের ক্ষেত্রেও বলছি যে আপনার শাশুড়ি এসে ইন্টারফেয়ার করবে, মহিলা হলে আপনার শাশুড়ি এসে আপনার সংসারে এসে ইন্টারফেয়ার করবে। হয়তো ভাবছেন যে আমি বাড়ি রেন্টে দিয়ে দেবো, বা বাড়িটা আমি কাউকে বিক্রি করে দেবো, বা ভাড়া দিয়ে দেবো, তবে হয়তো আপনি পাচ্ছেন না। কর্মের জন্য বিদেশে প্রচুর চেষ্টা করেছেন, সেটা সাকসেসফুল হচ্ছে না, এবার কিন্তু আপনার সাকসেস হবে এই বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে। কারণ ইলেভেনে যখনই শনি এই চলে এসেছে, আপনার প্রবেশ করে ফেলেছে, তার কিন্তু বিদেশে যাবার যোগ কিন্তু একদম টু হান্ড্রেড পার্সেন্ট, মানে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট নয়, টু হান্ড্রেড পার্সেন্ট। এবার যদি মানে তার জন্ম চার্টে না থাকে, সেটা তার ব্যক্তিগত, তার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। কিন্তু বর্তমান যদি এই ট্রানজিট আগস্ট মাস যদি ধরে ফেলা যায় বা ধরে যদি চলা যায়, মানে আপনার ক্ষেত্রে কিন্তু মানে দারুণ পরিবর্তন দর্শক বন্ধু রয়েছে। কারণ কেন্দ্রে থাকছে, একটা ভিতে থাকছে শনি, মানে মঙ্গলকে দৃষ্টি করছে, আবার মঙ্গল আবার শনিকে দৃষ্টি করছে। সপ্তমপতি বিজনেসের মালিককে শনি দৃষ্টি করছে, মানে কর্ম করে তুমি ইনকাম করো। মানে যারা ইঞ্জিনিয়ার, যারা ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন বা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন বা যুক্ত আছেন, বা যারা স্টুডেন্ট রয়েছে, যারা পড়াশোনা যারা করছো, তাদের ক্ষেত্রেও কিন্তু মানে দারুণ পরিবর্তন। এই দারুণ পরিবর্তনের একটাই কারণ, মানে সেই শনি কিন্তু পরিবর্তনশীল করতে পারে বা পরিবর্তনশীল পছন্দ করে। এই কর্ম করে, কোনো ভুংচুং নয়, কোনো দু নাম্বারই নয়, কোনো ইললিগাল নয়, লিগালভাবে। কিন্তু আমি কিন্তু খুব স্পষ্ট কথা বলি, ভিডিও শুনে হয়তো দেখবেন, হ্যাঁ আমি খুব স্পষ্ট কথা বলি। অনেকে বলবেন হয়তো ভাষাটা ঠিক করুন দিদি ভাই, হুম, বাস্তব বাজে কিন্তু আমি কোনো কথা বলি না, এবং প্রেডিকশন মিলতেও হবে। অনেক হয়তো উল্টোপাল্টা কমেন্ট করেন, হ্যাঁ আমি হয়তো কথাগুলো আপনাদেরকে বলবো, আপনাদের খারাপ লাগবে। হুম, মানে এই জায়গাটা আপনার ক্ষেত্রে যেহেতু চতুর্থে রবিবুধ কানেকশন তৈরি করছে, মানে স্টুডেন্টদের দিক থেকে কিন্তু দারুণ জায়গা, যারা স্টুডেন্ট রয়েছে, ব্যাপক ব্যাপক জায়গা, ব্যাপক ডেভেলপমেন্ট, নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করবে, নিজের বাসস্থান তৈরি করতে পারবেন। যারা বাড়ি বিক্রি করতে পারছিলেন না, তারা কিন্তু হয়তো কোনো বাড়ি হয়তো করেছেন, বাড়ি হয়তো বিক্রি করতে পারছিলেন না, কিন্তু এবার করতে পারবেন। এবার এই বিষর ক্ষেত্রে যে কানেকশন তৈরি করছে এই দশমে রাহু, মানে কর্মের জায়গায় কিছু পরিবর্তনশীল আসতে পারে, কিন্তু কর্মটা কিন্তু রাহু কিন্তু যে জায়গায় থাকছে, মানে পুরো কুম্ভের ঘরে নিজস্ব গৃহে নিজস্ব একটা বলবত্তা কানেকশন দিচ্ছে, মানে শনির ঘরে, মানে কর্ম রাশির ঘরে সে কিন্তু বিরাজমান বর্তমান।
মানে সে কিন্তু সর্বস্ব সময় চাইবে যে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করাতে, মানে কর্মক্ষেত্রে প্রোগ্রেসিং করাতে, মানে কর্মের ক্ষেত্রে নতুন করে নতুন নতুন কিছু তৈরি করাতে, মানে আপনি করতে পারবেন, আপনি চেষ্টা করলেই পারবেন। কিন্তু কোনো কোনো সময় দেখবেন হতাশ হয়ে যাচ্ছেন। যারা দেখুন না এই ইন্টারনেটের সাথে যারা যুক্ত রয়েছেন বা ইঞ্জিনিয়ারের সাথে যুক্ত রয়েছেন বা বিদেশে কোনো কর্ম করার জন্য আপনি যুক্ত হয়েছেন বা চেষ্টা করেছেন, চেষ্টা করে হয়তো দেখছেন হচ্ছে না, আমি বলবো চেষ্টা করলে অবশ্যই হবে। এই বিষয়ের ক্ষেত্রে রাজকারক গ্রহ কানেকশন, রাজ্যের একটা রাজ রাজযোগ তৈরি করছে এই বৃহস্পতি এবং শুক্র মিলে, মানে একটাই এই যোগটা, এই বৃহস্পতি গুরু এবং আপনার দেবগুরু এবং দৈত্যগুরু মিলে আপনার ধনস্থানে, ভাবতে পারছেন? মানে এই দ্বিতীয় এই দ্বিতীয় পতি এইভাবে এবং একাদশপতি মানে এসে কিন্তু দ্বিতীয় কিন্তু থাকছে, মানে সেই শুক্র কিন্তু লগ্নপতি ষষ্ঠের অধিপতি। এই রিপুর ঋণ শত্রু যেটা কানেকশন, মানে হয়তো মানছি যে ষষ্ঠে আপনার রাহু দৃষ্টি করছে, বৃহস্পতি শনি দৃষ্টি করছে, মানে করছে, করতে দিন, শুভ ফল তো, খারাপ ফল নেবেন কেন? ট্রানজিট ফলটাই তো ফ্যাক্টর। যাদের ক্ষেত্রে দেখুন ট্রানজিট যখন জন্মেছেন সেটাও ট্রানজিট, এখন বলছি এটাও ট্রানজিট। তবে এই শনি কিন্তু আপনাকে, শনি যেহেতু লগ্নে দৃষ্টি করছে আপনার বিদেশ গমন করবার জন্য সে কিন্তু বসে রয়েছে, এখন কিন্তু অফুরন্ত মানে আপনার উন্নতি কিন্তু হবে, মানে একটা যোগ কিন্তু সৃষ্টি করছে। হয়তো স্ট্রাগল দেবে, মানে কষ্ট করাবে, কিন্তু আপনাকে কিন্তু ইনকাম দেওয়ার একটা জায়গা সে কিন্তু চেষ্টা করবে। কেন বারবার করে ইলেভেন্থে শনি মানে প্রচুর অর্থ দেয়, মানে দেয় একটি কারণে সে কর্ম করবার ক্ষমতা করে দেয়। এই লগ্নপতি যেমন একাদশে থাকলে প্রচুর অর্থ দেয়, তেমনই কিন্তু শনি কিন্তু ইলেভেন্থে প্রচুর অর্থ দেয়। সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করে, সন্তানের টেনশন বাড়ায়, সন্তান নিয়ে একটা সমস্যা তৈরি করে, সন্তান হতে বাধ্য করে, কিন্তু সন্তান আবার অনেকের হয়ই না। হ্যাঁ, অনেকেই দেখবেন সন্তান আবার হতেই চায় না। এই যে সন্তান জন্ম দেওয়াই মানে একটা সমস্যা বৃদ্ধি করবে, বাস্তু নিয়ে সমস্যা তৈরি হয়, মাকে নিয়ে সমস্যা তৈরি হয়, হয়তো মা বাবা ছেড়ে দূরে থাকতে হয়, কিন্তু ইনকাম তো বাড়ে, ইনকামটা হয়, নাম যশ প্রতিপত্তি বিদেশ থেকে অর্থাগাম বেশি তৈরি করে। কিন্তু আগস্ট মাসে যে ট্রানজিট অনুযায়ী আপনার দ্বিতীয় বৃহস্পতি প্লাস শুক্র থাকার জন্য ব্যবসায় দারুণ পরিবর্তন, ব্যবসায় দারুণ ডেভেলপমেন্ট, ব্যবসা ক্ষেত্রে মানে একদম মানে দারুণ জায়গায় ব্যবসা ক্ষেত্রে। কারণ হচ্ছে ব্যবসার যে জায়গাটা সেটি কিন্তু আপনাকে দিচ্ছে, আপনার ক্ষেত্রে কে কে দিচ্ছে আপনাকে ব্যবসা? এই ব্যবসা দিচ্ছে আপনাকে আপনার মঙ্গল এবং বুধ এবং বৃহস্পতি এবং আপনার ক্ষেত্রে দেবে শুক্র কম্বিনেশন। এই শুক্র কিন্তু প্রচুর অর্থ দিতে পারে, শুক্র মানে প্রচুর কিন্তু অর্থ আপনাকে দিতে পারে, মানে অর্থ প্রচুর বলতে গেলে প্রচুর অর্থ।
মানে আপনাকে প্রচুর অর্থ দিতে পারে এই শুক্র। এই শুক্রর কানেকশন অনুযায়ী শুক্র কিন্তু বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে মানে অর্থ রোজগার দিতে পারে। কারণ হচ্ছে আপনার লগ্নের অধিপতি ষষ্ঠ অধিপতি থাকছে দ্বিতীয়, মানে বৃহস্পতির সাথে যুক্ত থাকছে। যারা গান বাজনা করছেন বা যারা কোনো শিল্প লাইনের সাথে যুক্ত রয়েছেন বা যারা হয়তো শিল্পী, হয়তো আপনি মানে হয়তো বাউল গান করছেন, আপনি সোনার উপর কাজ করছেন, আপনি হয়তো কোনো মানে কোনো ভালো হয়তো মানে বাদ্যযন্ত্র আপনি বাজাচ্ছেন, হয়তো বা কোনো কম্পিউটার সেক্টর আপনি কর্ম করছেন, বা হয়তো ভালো ড্রয়িং করছেন, বা আপনি কোনো ভালো স্বর্ণশিল্পী বা মৃৎশিল্পী, বা হয়তো আপনি কোনো লোহার এত সুন্দর ডিজাইন তৈরি করেন সেটা ভাবা যায় না। মানে বিষয় কিন্তু খুব গোঁড়া হয়, রাগ হয়, তেজ হয়, মানে স্পষ্টবাদী হয়। এই জন্যে এদের শত্রু দেখবেন বেড়ে যায়, মানে স্পষ্টবাদীর জন্যে। কিন্তু এই বিষয়ের ক্ষেত্রে যে কানেকশানগুলো দিচ্ছে দর্শক বন্ধু দেখুন, এই দ্বিতীয় বৃহস্পতি এবং শনি মিলে কিন্তু প্রচুর হারে কিন্তু আপনাকে হয়তো বলবেন যে দিদিভাই যে অষ্টমী বৃহস্পতি কিছু কি দেবে? অবশ্যই দেবে। অষ্টম ভাবটা সবসময় নেগেটিভ ভাবলে চলবে না। এই লগ্নপতি অষ্টমী দৃষ্টি করছে, তার মানে শরীরের পাওয়ার বাড়িয়ে দেবে, শরীরের ইমিউনিটি বাড়িয়ে দেবে, শরীরের আরও অধ্যবসায় বাড়িয়ে দেবে, শরীরের পাওয়ারটাকে বাড়িয়ে দেবে, মানে স্পিরিচুয়াল পাওয়ার বাড়িয়ে দেবে, ইনকাম করবার সুযোগ সুবিধা বাড়িয়ে দেবে। সেটা তো সর্বস্ব তো সে বাড়াচ্ছে। ফাটকা ইনকাম করবার জন্য সুযোগ সুবিধা দেবে আপনাকে, রোগ থেকে পরিত্রাণ একটা যোগ দেবে, রোগ থেকে ইনকাম করার একটা সুযোগ পাবেন। হয়তো রোগ হয়েছে, ইন্স্যুরেন্স করেছেন, তার থেকে আপনি আবার টাকা পেয়ে গেলেন, ফাটকা ইনকাম। কারণ সেখানে অষ্টমে সেই শনি দৃষ্টি করছে, সেই মঙ্গল আবার দৃষ্টি করছে, তার মানে অষ্টমপতি থাকবে দ্বিতীয়, তার মানে অষ্টম ভাবের এই ফাটকা ইনকাম আপনি করতে পারবেন। তার মানে কর্মের মাধ্যমে কিন্তু চুরি করেও নয়, ইনলেগালও নয়, মানে সবই কিন্তু কর্ম, চুরিও কিন্তু একটা কর্ম, এটাও কিন্তু শিল্পী। হয়তো বলবেন যে দিদিভাই এই কথা বলছেন কেন? হ্যাঁ, এটা কি শিল্প নয়? অবশ্যই সে কিন্তু একটা শিল্পী। তার মানে আপনার কিন্তু আর্থিক উন্নতি কিন্তু বাড়িয়ে দেবে, বা ডেভেলপমেন্ট বিষয়ের ক্ষেত্রে একটা বাড়িয়ে দেবে। এবার এই বিষর মানে একটা ক্যারেক্টার যে জায়গাটা বলি, এরা কিন্তু মানে মাঝে মধ্যে মানে যেমন মন চঞ্চল হয়ে থাকে, মানে খুব স্থিতি, এরা নিজের প্রচেষ্টায় ডেভেলপমেন্ট করে, নিজের প্রচেষ্টায় এরা চেষ্টা করে, নিজের প্রচেষ্টায় এরা অগ্রগতি করে। এই জিরো থেকে হিরো কিন্তু সে হতে পারে নিজে খেটে। এই প্রচুর দেখেছি চার্ট। এবার এই তৃতীয় দেখুন যোগাযোগ স্থাপনটা দেখুন, এই যোগাযোগ করতে গিয়ে মানে মান সম্মান কিন্তু আপনার বৃদ্ধি হবে, মানে আপনাকে প্রচুর মানুষ চিনবে, জানবে, আপনার সম্বন্ধে জানবে, শিখবে। হ্যাঁ, সেটা এই ব্যক্তিটি বা এই জাতকটি বা জাতিকার দিক থেকে একটা ভরসা করা যায়, মানে কথার দাম থাকবে, মানে জোবান যাকে বলে, মানে কথার কথা, মানে নড়চড় হবে না। এটা কিন্তু বিষয় কিন্তু করবে।
এবং দেখুন এই চতুর্থে যখনই চলে যাবে পনেরোই আগস্টের পর রবি বুধ যখনই প্রবেশ করবে তখন কিন্তু নাম যশ প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি করবে। কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে, কিন্তু তখন কেতু কি ফল দেবে? কেতুর তো কোনো ক্ষমতা নেই, মানে মঙ্গল তো একা, কেউ মানে সে কারুর সঙ্গে থেকে তো মানে ক্ষমতা দেবে। তার মানে রবি কেতু তখন কিন্তু একটা গ্রহণ দোষ হয়ে যাবে। বুধকে নিয়ে টেকনিক্যাল মানে আপনার একটা যেন কূটনৈতিক বিদ্যা, মানে কূটনৈতিক বুদ্ধি কিন্তু তার ভেতরে কিন্তু একটা বিরাজমান করবে। মানে যেই বিরাজমান করলো বিশ্বর ক্ষেত্রে তখন কিন্তু ফোর্থেই কেতুর সাথে যুক্ত হয়ে গেল। যেই কেতুর সাথে আবার যুক্ত হয়ে গেল, কেতু রবির সাথে কমপ্লিট হলে কি হলো, তখন একটা মানে কূটনৈতিক বিদ্যা, কূটনৈতিক বুদ্ধি, কূটনৈতিক টেকনোলজি, কূটনৈতিক একটা করবার জায়গা, সুযোগ সুবিধা অবশ্যই করে আপনি পাবেন। যারা কম্পিউটার সেক্টরে বা নতুন নতুন সফটওয়্যার বানানোর একটা জায়গা, নতুন কর্মের প্রতি পরিকল্পনা কিন্তু আপনি অবশ্যই করে বৃদ্ধি করতে পারবেন দর্শক বন্ধু। তার মানে আপনার ক্ষেত্রে কূটনৈতিক একটা জায়গা তৈরি করবে, মানে শত্রুও কিন্তু বাড়তে পারে, এই শত্রুও কিন্তু আপনার বাড়তে পারে ওই সময় কিন্তু। এই চতুর্থে কেতু মানে গুপ্ত শত্রু বাড়তে পারে। এর প্রতিকার প্রতিবেদন অবশ্যই করে করবেন দর্শক বন্ধু। এই রবির সঙ্গে থেকে সে মামলা মোকদ্দমায় জড়িয়ে ফেলতে পারে, সাবধান থাকতে হবে। মানে অর্থ আসবে, অর্থ নিয়ে কোনো চাপ নেই, অর্থ নিয়ে কোনো চাপ নেই। বারবার বলছি, বৃষরাশি প্রচুর টাকা ইনকাম করছেন এখন, যে যা ব্যবসা করছেন সেই তুলনায় প্রচুর অর্থ ইনকাম করছেন, যে কেউ বলুক আর না বলুক, চার ট্রানজিট তাই বলছে, প্রচুর অর্থ মানে সে কিন্তু ইনকাম করছে। পঞ্চমে যেই মঙ্গল গেল, মনোবল প্রচণ্ড বেড়ে গেল, মানে মানে মনোবলটাকে বাড়িয়ে দিল। সে দৃষ্টি করলো কোথায়? একাদশে দৃষ্টি করলো, মানে অষ্টমে দৃষ্টি করলো, মানে অষ্টমে মঙ্গল দৃষ্টি করলো, আবার শনি দৃষ্টি করলো। হয়তো কোমর নিয়ে একটু সমস্যায় ভুগতে পারেন, সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি হতে পারে, মানে অর্থ তো ভাই আসছে। এই সন্তান সুখ হতে মানে সন্তানের দিক থেকে একটু বঞ্চিত হতে পারেন। এই সাংসারিক দিক থেকে একটু গোলযোগ যেটা বললাম, মানে শাশুড়ি সংসারে ইন্টারফেয়ার, গোপনভাবে টেকনিক্যালভাবে কেউ বুদ্ধি খাটিয়ে আপনার সংসারে সৃষ্টি করবে অশান্তি। হয়তো বাড়ি কিনেছেন বা বাড়ি করেছেন, বাড়িটা বিক্রি করতে চাইছেন, বিক্রি করতে পারছেন না, কেউ এসে না করতে হবে না, হ্যাঁ কি হতে কি হবে, মানে রেন্টে দিলেও সমস্যা, একটা সমস্যা তৈরি করবে। তার মানে আপনার কর্মক্ষেত্রে আপনাকে বিদেশ গমন করতে হচ্ছে। আর শরীরের দিক থেকে মানে একটু মাঝে মধ্যে সমস্যা আসলেও আসতে পারে। শরীরটা যেমন হচ্ছে মোটামুটি শুভ ফলই বলা যেতে পারে, কিন্তু মানসিক যারা মানে রাশি রয়েছে মানসিক হতাশগ্রস্ত কিন্তু হবে, একটু মেন্টাল ডিস্টারবেন্স, একটু শত্রু বৃদ্ধি, মেন্টালের দিক থেকে একটু সমস্যা কিন্তু বৃদ্ধি করবে। এই মেন্টাল সমস্যা, এই টেনশন, ডিপ্রেশন, এটা দিতে পারে, কিন্তু আর্থিক দিক থেকে সমস্যা সেরকম দেবে না। সন্তান নিয়ে দুশ্চিন্তা প্রচুর বাড়িয়ে দেবে, সন্তানের কি হবে, হ্যাঁ সন্তান বদমাইশি করছে, এমন করছে, এটা করছে, সেটা করছে, এটা ভাঙছে, সেটা করছে, পায়ে লাগিয়ে ফেলছে, কোথাও চোট লাগিয়ে ফেলছে, মাথায় লাগিয়ে ফেলছে, এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা কিন্তু বেশি বেড়ে যাবে এই সন্তান নিয়ে। যেহেতু পঞ্চমী মঙ্গল থাকবে, দৃষ্টি করবে, আবার সেই ইলেভেন্থে দৃষ্টি করবে, শনিকে দৃষ্টি করবে, শনি আবার দৃষ্টি করবে পঞ্চমভাবে, তাকে টেনশন বাড়িয়ে দেবে। সেভিংস অবশ্যই করা হবে, সেভিংস আগের থেকে অনেক বেড়েছে, আরও বাড়বে, সেভিংস আরও বাড়বে, সেভিংস বাড়তে বাধ্য। এই সেভিংস বাড়বে একটি কারণে, যেহেতু বৃহস্পতি এবং শুক্র আপনার লাক্সারি করবার জন্যে, হ্যাঁ সেভিংস কিন্তু বাড়বে, যোগাযোগ ভালো হবে, মানে গৃহসুখের জায়গা থেকে ভালো জায়গায় পাবেন, লাক্সারিতে থাকবেন, কিন্তু কেউ এসে আপনার সংসারে মানে একদম মানে এক ড্রাম দুধে এক ফোঁটা চোনা ফেলে দিয়ে চলে গেল, সেই শাশুড়ি হোক, আপনি যদি পুরুষ হন আপনার শাশুড়ি, আপনি যদি মহিলা হন আপনার শাশুড়ি। ফোর্থে রবি কিন্তু আবার দেখুন মানে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করায় এই ফোর্থে রবি। হ্যাঁ এই বুধাত্ম যোগ একটা যেমন কানেকশন তৈরি করছে, কর্মের জায়গা থেকে নাম যশ, চাকরির পোস্টিং, চাকরির প্রমোশন, চাকরির দিক থেকে আরও ডিগ্রি মানে বেড়ে যাওয়া, মানে ঘরে বসে কর্ম করা। যেহেতু ফোর্থে থাকছে আপনার দশমপতিকে দৃষ্টি করছে, মানে দশম ভাবকে দৃষ্টি করছে। এই ষষ্ঠপতি থেকে যদি আসি, মানে একটা মানে মহিলাদের দিক থেকে বা পুরুষদের দিক থেকে বলবো একটু সাবধান থাকতে বলবো, ইউরিন ইনফেকশন সাবধান থাকুন, মানে পোস্টেড গ্ল্যান্ডে সাবধান থাকুন, মা বোনেদের দিক থেকে ইউটেরাস নিয়ে সমস্যা সাবধান থাকুন, এটা কিন্তু বারবার বলছি, সাবধান অবশ্যই থাকতে হবে আপনাদেরকে। মা বোনেদের দিক থেকে ইউটেরাসের সমস্যা, গাইনোকের সমস্যা বৃদ্ধি করবে, পুরুষদের ক্ষেত্রে পোস্টেড গ্ল্যান্ডের সমস্যা বৃদ্ধি করবে, লিভার সমস্যা বৃদ্ধি করবে, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, স্পাইনাল কর্ডে ব্যথা, এগুলো বৃদ্ধি করবে। সপ্তম ভাব থেকে যদি আসি, সপ্তম ভাব চলে গেল পঞ্চমে। যারা বিয়ে করতে চাইছেন বিয়ে কিন্তু এবার হবে, বিয়ে এবার হবে, এই বৃষরাশি বৃষলগ্নের বিবাহ এবার হবে, নিজের পছন্দেই বিবাহ হবে, কারণ বিবাহ যারা করেননি এই বিবাহ হবে। আবার আপনার ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রেও মনোযোগ বাড়বে, মানে কোনো আমদানি রপ্তানি যারা ব্যবসা করছেন তারা দূর থেকে ব্যবসা করতে পারবেন, আমদানি রপ্তানি করতে পারবেন, মানে দূর থেকে যারা মানে এক্সপোর্ট ইম্পোর্টের যারা ব্যবসা করছেন তারা করতে পারবেন, যারা কম্পিউটার ব্যবসা করছেন তারাও করতে পারবেন, সোনার উপর ব্যবসা যারা করছেন তারাও করতে পারবেন, সোনার উপর ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করলে করতে পারবেন, কোনো সমস্যা নেই, ভালো ফল পাবেন। এরপরে আসবো আপনার এই অষ্টম ভাব, মানে কোনো প্রাপ্তি বা কোনো অ্যাক্সিডেন্ট যোগ কিছু আছে কিনা, এই প্রাপ্তি আছে, মানে ফাটকা কিছু প্রাপ্তি আছে, সেটা কর্মের মাধ্যমেই আছে ফাটকা প্রাপ্তি, খেটে, লটারি বলছি না, কর্মের জায়গায় এই কর্ম পরিবর্তন ফাটকা, কর্ম করে আপনার মানে কর্ম পরিবর্তন করবে, এটাও সে এক জিনিস। কর্ম করে কর্মের জায়গায় ডেভেলপমেন্ট করবে, কিন্তু নতুন এই যেহেতু মঙ্গল দৃষ্টি করছে, শনি দৃষ্টি করছে, একটু মানে চলাফেরায় সাবধান অবশ্যই করে থাকতে হবে। অষ্টমে শনি এবং মঙ্গল দৃষ্টি থাকছে, সাবধান একটু থাকতে হবে। বৃহস্পতি দৃষ্টি করলে সেরকম সমস্যাটাও দেবে না। এবার এই ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য প্রতি থাকছে একাদশে, মানে ভাগ্য প্রতি একাদশে, মানে কর্ম করে ভাগ্য পরিবর্তন করে ভাগ্য বসে আছে আপনার নিজের কাছে। মানে মনের যে প্রত্যাশা, মনের যে আশা, মনের যে চাহিদা সর্বস্ব পূরণ করবে মানে এই ভাগ্য। দেখুন আপনি বলুন তো, মানে এই মে মাসের পর থেকে আপনি কি ইনকাম করেননি? বৃষরাশি বা বৃষলগ্ন প্রচুর ইনকাম করেছেন, মানে আপনার কর্ম অনুপাতে কানিয়ে ইনকাম করেছেন। মানে হয়তো আপনি হয়তো দেখুন যে একটা লেবার যে সে তার হয়তো পাঁচশো টাকা ইনকাম করতো, সে হাজার টাকা ইনকাম করেছে। যেমন যার কর্ম সে সেই রকম ইনকাম করেছে। ভাগ্য রয়েছে একাদশে, অর্থ অবশ্যই আসবে আসবে। মানে এই কর্ম নিয়ে আসে, এই কর্ম পরিবর্তন হচ্ছে, কর্মের মাধ্যমে ফাটকা রোজগার, মানে কর্ম পরিবর্তন হচ্ছে। যারা কম্পিউটার সেক্টর, ইঞ্জিন, যে কোনো কর্মের সাথে রয়েছেন, মানে আরও কিন্তু প্রতিভা তাদের বৃদ্ধি করবে, মানে আয় আসবে অফুরন্ত, মানে আয় প্রচুর দেবে। মানে শনি কিন্তু প্রচুর অর্থ দেয়, প্রচুর অর্থ দেয় শনি। লগ্নে দৃষ্টি করবে, পঞ্চমে দৃষ্টি করবে, অষ্টমে দৃষ্টি করবে, প্রচুর অর্থ আপনাকে দিতে পারে কর্মের মাধ্যমে। আর ব্যয়টা কিন্তু ঘর বাড়ির পেছনে ব্যয় হবে, আর বাড়ি কিনলেন বা জমি কিনলেন তার পেছনে অর্থ ব্যয় হবে। আর আগামী একুশ এবং বাইশ তেইশ আগস্ট থাকবো তারাপীঠ মহাশ্মশানে কৌশিকী অমাবস্যা। সরি, যে কোনো গ্রহদোষ যদি প্রশমিত করতে চাইছেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।